বন্ধুরা গুড মর্নিং। নতুন ভিডিওতে তোমাদের কড়াইয়ে ভাজা আছে দেখ। নতুন ভিডিওতে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে স্টার্ট করলাম আজকের বুধবারের ভিডিও। তো সঙ্গে থেকো, পাশে থেকো। কেন ঘুরছি বলো তো? বরমশাই খালি গায়ে ঘুরঘুর করছে, ও যেদিকে যাচ্ছে আমি তার উল্টো দিকে যাচ্ছি। তো চলো, তোমাদের ভিডিওতে কিছু কিছু কমেন্ট এসেছে, যেসব কমেন্ট দেখে আমার খুব ভালো লেগেছে বন্ধুরা। প্রথমেই বলি, একজন ভিডিওতে কমেন্ট করেছো যে আমাদের টাকা পয়সা ধন দৌলত কিছু নেই, তো আমাদের ফ্যামিলিটা খুব হ্যাপি দেখে তোমরা খুব খুশি হও। আর আমাদের ফ্যামিলিতে একদম সদ্যজাত ভালোবাসা রয়েছে, সত্যিই তাই। আর তোমরা আশীর্বাদ করো যেন এভাবেই আমরা এই রকম ভালোবাসা নিয়ে স্বামী স্ত্রী সন্তান সবার সঙ্গে আনন্দে জীবনযাপন করতে পারি। আর এটুকু আমিও ভগবানের কাছে সব সময় চাই। তো চলো, এখন হচ্ছে যে কেন দেখা করতে এসেছি জানো তো? এখন বাজে ঘড়িতে, বরমশাই বসে আছে খালি গায়ে, দেখাতে পারবো কি জানে না। এই দেখো দশটা দশ। আজকে কাজের খুব তুমুল চলছে, তবু স্কুল যেতে দিচ্ছি না ছেলেদের। কেন স্কুলের ভাত আজকে দিতে পারবো না, আমার অত্যাধিক কাজ, আর সব দূরে দূরে যেতে হবে, সেই কারণে বাড়িঘর না গুছিয়ে রেখে গেলে হয় না। দুই তিনটে ঘর সব জামা কাপড় ভাঁজ করে গুছিয়ে গাছিয়ে খাটে স্ট্যান্ড ট্যান্ড মুছে সব রেডি করে নিলাম। কেন বৃষ্টিকালের দিন জামা কাপড় রাখতে হবে তাই। আর কালকে আরজিকর থেকে এসেছি, সব ভেজা কিছু আছে। বরমশাই বাইরে সব পাতি পাতি করে মেলে দিয়ে পড়াতে গেছে, এইবার তো কালো অন্ধকার, উঠে সব ঘরে আবার ভিড় করেছি। ঘর গোছানো দেখে বুঝতে পারবে যে গোছানো, কিন্তু ওই যে ঝুলি ঝাড়া ঝুলছে। চলো ব্যাক ক্যামেরায় সবটাই তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি বলি ঠাকুর ঘর ঝাড় দেওয়া মোছা সব কিছু হয়েছে। আর এই দেখো সব বাইরে বের করেছিলাম, আবার ঝমঝম করে এসেছে দেখে গুছিয়ে দিয়েছি। আর ওই যে দাদার খাটের চাদর আবার নতুন করে নামিয়ে ঝেড়ে গুছিয়ে জামা কাপড় ভাঁজ করে, আর বালতি এখানে রেখেছি কেন বৃষ্টির জল পড়বে তার জন্য। সব এই ঘর গেল, আর ওই ঘর মুছে এইমাত্র বেরোলাম। এই যে বালতির জলের চেহারা দেখতেই পাচ্ছ, যেহেতু আরজিকর গেছিলাম কালকে, তো ঘর মোছা হয়নি। আর বরমশাই এসে হচ্ছে যে আমি যে শাড়িটাড়িগুলো এই যে এগুলো যাবো ডিউটিতে, আর ওগুলো একটু গোছাতে বলেছি, তো ওর এখন খিদে পেয়ে গেছে। আমি বললাম যে তুমি আগে চিড়া খেয়ে নাও, চিড়া আম কলা সব দিয়ে মাখাচ্ছে, খাবে। আর এ পাশে এখন বাজে দেখো কটা, আর এই দিকে দেখো এ ঘরও ভেজা ঝপঝপে দেখানো যাচ্ছে না। আর ঘরের সমস্তটা গুছিয়েছি দেখো, ঝুলি ঝাড়া কিছুই নেই, কিন্তু কিন্তু এই যে ভেজা জিনিসপত্র পাঁচে পাখা চালিয়ে দিয়েছি, এই ঘরে জিনিসপত্র শুকোচ্ছে। আর তারা যেহেতু স্কুলে যায়নি, পড়তে বসেছিল, আমি বকা দিয়েছি কালকে রাতের কতগুলো ভাত ভাজা মাছ আছে খেয়ে নেওয়ার জন্য।
যেহেতু ভাত কম তার জন্য মুড়ির ডাম নিয়ে বসেছে। আর দেখো ওর বাবা প্রসাদ দিতে এসেছে, সেটা হচ্ছে ভোগ প্রসাদ, চিড়ার প্রসাদ। এই যে জিতের ভাত আর মুড়ি সমান সমান হয়েছে, ওরও হাতে ভোগ প্রসাদ হয়েছে, যে বাবার মাখা। আর আমার জন্য রেখেছে। কালকে রাতে জানোই আরজিকর থেকে এসে ইলিশের ঝাল আর ভাজা করেছিলাম, ভাজা নিলি না, কড়ায় ভাজা আছে। আর এই যে মুড়ির ডাম। তো সকালের খাওয়া দাওয়ার পর্ব গেল। নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার কোনো কাজই হয়নি, দাঁতটাও মাজা হয়নি। তো এখন আমি আমার ভাত রেখেছি, আমি কলে এক পাহাড় বাসন আছে, যেহেতু কালকে হাঁড়িতে ভাত রেঁধেছি, হাঁড়ি গামলা সব রয়েছে, সেগুলো মাজবো, ধোবো, ছান করবো, এসে খাবো, খেয়ে চলে যাব। আর ওদেরই উদ্দেশ্যে আজকে ওদের স্কুলে যেতে দিইনি, কারণ ওদের কাজই পঞ্চায়েতে করতে যাব। ওরা যে স্টাইপিন পাবে, দুই ভাই তো এখন আর একরকম নয়, যেহেতু পার্সেন্টেজ কমে গেছে, বড়বাবু একটা পাবে, ছোটোবাবু আর এক রকম পাবে বারো হাজার টাকাটা। সেজন্য পঞ্চায়েতে যেতে হবে, ট্যাক্সের রসিদ জমা দিয়ে। আমাদের তো ট্যাক্স ক্লিয়ার থাকে, প্রত্যেক মার্চ মাসে দিয়ে আসি, যেহেতু পঞ্চায়েতে যেতে হয়, সেই পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট আনতে যেতে হবে। সেই কাজ করতে যাব, আমার ফিল্ডের কাজ আছে, তারপরে আমার আবার চাঁদপাড়া স্কুলে রেখেছে, সেই কাজ, তা দুপুরে রান্নাবাড়ি করতে পারবো না। তারপরে আজকে হচ্ছে বুধবার, যেহেতু এক গাদা ফুল রয়েছে, কালকে বৃহস্পতিবার, সেই কারণে ওদেরকে স্কুলে যেতে দিনই, সারাদিন ওরা আমাদের সঙ্গে থাকবে, আজকে কাজ করে দেবে তাই। তো চলো আর কথা নেই, সকালের আপডেটটা হয়ে গেল। এবার যতটা পারবো দেখাবো ব্যস্ততার মধ্যে যেটুকু পারি, ঠিক আছে বন্ধুরা। পঞ্চায়েত থেকে বেরোলাম, বাবা সেই ট্যাক্সের লাইনে সেই ভিড়। গোপাদি আর রমাদিকে রেখে থুয়ে চলে যাচ্ছি বাড়ি। এরপরে ওই এখান থেকেই অটো ধরে আমি সিংজল হয়ে চাঁদপাড়া চলে যাব। আর গোপাদি আর রমাদিকে রেখে চলে গেলাম। পঞ্চায়েতের গেট, ওখানে গোপাদিরা দাঁড়িয়েছে, ঠাকুরনগরের অটো ধরবে। আর ওখানে পরে এ গোপাদি যাও, আমার অটো নেই, দাঁড়াও, আসো আসো। দুটো টোটো কোন দিক থেকে আসে যাই হোক, ওরা দাঁড়িয়ে রয়েছে ওই মাথায়, ওই যে আসছে। আর আমি এদিক থেকে যাবো সিংজল। কাদের টোটো আগে, অটো আগে আসে ঠিক নেই। না ওঠে না। হ্যাঁ যাও, রাত্রিরে কথা বলো ওখানে, রাত্রিরে। হ্যাঁ তা তো আমি তো আবার অন্য দিক চলে যাচ্ছি। যাও। এ রমা ঠিক করে বসেছে নাকি দেখো। এ রমাদি ঠিক করে বয়, ঠিক করে বসো, যাও যাও।
ঠিক পাঁচ মিনিট পর আমার অটো চলে এলো, আর পুরো খালি, অটোতে কেউ নেই। আমি একা একা যাচ্ছি, আর অচেনা পথ, একদিন মাত্র সীমাদির সাথে গেছি। থেকে নামলাম, সেন্টারে আসলাম, ওই যে দিশা একাডেমি দেখা যাচ্ছে। আর ফর্মটা ফিল আপ করে দিয়েই দৌড়াতে দৌড়াতে যাচ্ছি, মানে পাঁচ মিনিটও লাগলো না। পাঁচ মিনিটে স্যার একদম ফর্ম রেডি, স্যারকে বলছি ব্যস্ত আছি, স্যার বের করে দিল, ফটাফট সই করে দিয়ে আবার চারতলার দিকে রওনা দিচ্ছি, অটো ধরবো তাই। এই পথ সেই পথ, মানে যশোর রোড, ওই যে সামনে অটো স্ট্যান্ড, ঠাকুরনগরের অটোতে উঠবো, কুড়ি মিনিট লাগবে ব্যাস। বাড়িতে যাব, ফোনটা একটু চার্জে বসিয়ে খেয়ে নেব, তারপরেই কাজে চলে যাব। এই জন্য বলেছিলাম সারা দিন ব্যস্ত থাকবো, ব্যস্ত। তাও তো ছেলেদের ইনকাম সার্টিফিকেট নিতে পারলাম না, অনলাইনের মাধ্যমে নিতে হবে। চলো হুটোপাটা করে যাই, হন্তদন্ত ছাড়া আমার জীবন নয়। আচ্ছা ঠিক আছে, খুব ভালো, তাড়াতাড়ি গেলেই মঙ্গল। আর ভাবছি প্যাসেঞ্জার না হলে হয়তো দাদা যাবে না, টাইম হয়ে গেছে তো।
না, ও টাইমে লাইনে তাও টাইমের আগে চলে আসে।
হ্যাঁ টাইম হয়ে গেছে। হ্যাঁ অন্যদিন তো আমরা বসে থাকি ভরে, তারপরে টাইমের ওপরে হাত না,
ও টাইমের তো যাওয়া নাই, টাইমের পরে সব পাঁচজন হোক ছয়জন হোক।
সব জায়গায় টাইম সেট। দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, মানে ঠাকুরনগরের পথটুকু, সামনেই সোনারগাঁ মোমো সেন্টার, আর আকাশে সেই কালো মেঘ, এদিকে রোদ্দুরে ছাতা মাথায় দিয়েছি। দেখো দেখাচ্ছি মেঘটা, দেখেছো কি কালো? এই দেখো আমবিডি কালো, এক্ষুনি চলে আসবে বৃষ্টি। আর বরমশাইয়ের কাছে কথা না শুনেই একটা নবরত্ন পাউডার কিনে নিয়ে চলে এলাম নব্বই টাকা দিয়ে। বরমশাই বেশি টাকা দেয় যেদিন, আর সেদিনই আমি বেশি খরচ করে ফেলি। আর হচ্ছে যে মনে মনে ভাবে যে বেশি টাকা ওকে দেওয়া যাবে না, দেওয়ার সময় বলে আর একটু একশো টাকা দাও না, ফেরত এনে দেবো ওখানে। কিন্তু ফেরত তো আর দিই না, দরকারি জিনিসগুলো কিনে নিয়ে আসি। বুঝতেই পারছো ওই যে গলির সামনে আমার টাকা দামের তা প্রতিদিন এনে দেয়, এক সপ্তাহ যায় না। ঘেমে টেমে আসি, একটু হাতে পায়ে ইয়েতে দিই, মানে পায়ের ওই যে পায়ে পায়ে ঘষা লাগে তাই তো পুড়িয়ে যায়। আজকে একটা বড় নিয়ে চলে এসেছি, চলো বাড়ি গিয়ে দেখাবো।
কি কাজ করেছো?
নব্বই টাকা নিয়েছে। এ দেখো।
সাইবারের লোক তো আমাদের পাত্তাই দেয় না। সবার লাস্টে আমরা গিয়ে বসে থাকবো, চারজন আসবে, চারজন টাকা দেবে, লাস্টে আমাদের করে।
ও তার জন্য ও তো সবসময় করে।
আচ্ছা, আজকে সন্ধ্যায় যাস আমার সাথে।
না মানে কি করেছে বলো দেখি।
দেখো ঘড়িতে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। বাড়ি এসেই দুটো ভাত খেয়ে দৌড় দিয়েছিলাম, প্রচণ্ড বৃষ্টি। তা বৃষ্টির মধ্যে কাজ করতে পারবো না এগোতে, তাই ছেলেরা তো স্কুলে যায়নি, তো ওদেরকে নিয়ে গেছিলাম। কাজ করে ওদের এক ঘন্টা আগে ছেড়ে দিয়েছি, ওদের পড়া আছে পড়তে গেছে। আর আমি এই মাত্র এসে এই জামা কাপড় ছাড়লাম। এই যে এই জামা কাপড়গুলো এখানে রাখলাম কেন, আবার সাইবারে যেতে হবে আটটার পরে ছেলেদের ওই স্টাইপিনের জন্য, সেই কারণে এখানে রাখলাম। পাখা চালিয়ে দিলাম, একটু শোকাতে থাক, কারণ বৃষ্টি হচ্ছে কাদা, আবার একটা পড়ে গেলে কাদা লাগবে, সেই কারণে। তো চলো এখন ফুলের ঘরে যাই। তো বন্ধুরা নটা দশ বাজে এখন, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। বলেছিলাম সাড়ে আটটায় যাব, তা যা হলো না, সাইকেলে ওই যে তুলে দিলাম, হেঁটে হেঁটেই যাবো সাইবারে। আর এ দেখো দুটো ফাইল, সমস্ত খাতাপত্র আমি রেডি করে নিয়েছি। আর ছবি, একটা বড়বাবুর ছবি খুঁজে পাওয়া যাচ্ছে না, ওরা পরে আসছে। একটু বৃষ্টি কমলে সাইকেল নিয়ে ওরা আসবে, আর আমি হেঁটে হেঁটে রওনা দিয়ে দিলাম। তো চলো সাইবারের কাজটা করে আসি। আর দাদা আর বরমশাই ফুল গাচ্ছে, প্রায় হয়ে গেছে। আর রান্না তো কিছুই হয়নি জানোই, তো এসে কিছু করে তাদের খেতে দেবো।
মসলন্দপুর বানান দেখো।
দশটা পঁয়ত্রিশ বাজে বাড়ি এলাম, কারেন্ট নেই। আর এই যে মোমবাতি জ্বালিয়ে রান্নাঘরে যাব। সকালবেলার ডাল সেদ্ধ আছে, সে ডাল সেদ্ধ একটুখানি গরম না করলে তো খাওয়াই যাবে না। কেউ তো কেমন খেয়েছি জানোই। তো ডাল সেদ্ধটা গরম করে এখন ভাত দেবো সবাইকে। বরমশাই এখনও ফুল গাচ্ছে, পাশের বাড়ি বাচ্চাটা খুব কান্না করছে। তো চলো মা বাতি ধরেই গরম টরম করে নিই।